আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জামায়াত ইসলামী দলের যে সম্পর্কের মধ্যে ফাটল হওয়ার মোটা দাগে দুইটি কারণ, সেটা হচ্ছে যুগান্তরের আজকের যে প্রকাশনা, সে অনলাইন প্রকাশনার মধ্যে আসছে। প্রথমে এখানে উল্লেখ করছে যে বিভিন্ন পর্যায়ে কথা বলে এটা এখন স্পষ্ট যে তিক্ততার কারণ মোটা দাগে দুইটি। এক নম্বর হচ্ছে বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাতের অবস্থান ভিন্ন। জামাত দ্রুত নির্বাচনের জন্য তাড়াহুড়া না করে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে পর্যাপ্ত সময় দিতে চান। দুই নম্বরের কারণ উল্লেখ করছে জামায়াত আগামী নির্বাচনে বিএনপির বিপরীতে ইসলামী দলগুলোকে এক ছাতার নিচে এনে শক্তি দেখাতে চায়। জামায়াতের সাথে বিএনপির যে সম্পর্কের তিক্ততার শুরু কোথা থেকে সেটা এখন আমরা জানব। তো জামায়াতের আমির সাহেব প্রথমে বলছেন যে ডক্টর শফিকুর রহমান কয়েকদিন আগে বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, অন্যদিকে ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে তাদের উচিত এ বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এ সময়টা ওখানে না দাঁড়ায়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে কি? তো এই কথার প্রতি উত্তরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি আঠাশে আগস্ট জামাতকে লক্ষ্য করে বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের অধিকার, আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করে এসেছি। জামায়াতের বেশি মিডিয়া কাভারেজের সমালোচনাও করেন তিনি। বিএনপির সাথে যে জামায়াতের দ্বন্দ্বের আরও কয়েকটি কারণ বলা যায়। এক তিন নম্বর যে কারণটা হচ্ছে যে আদর্শিক দ্বন্দ্ব, যে বিএনপির সহ তার সমমনা যে দলগুলো আছে তাদের যে আইডিওলজি, তাদের আইডিওলজির সাথে সম্পূর্ণ ভিন্ন আইডিওলজি ধারণ করে জামায়াত ইসলামী বাংলাদেশ। তো জামায়াত ইসলামীর যে আইডিওলজি সেটা হচ্ছে কি, দেশের ভিতরে কোরআনের শাসন চালু চালু করতে চায় বা ইসলামিক আইন চালু করতে চায়, কোরআন ও সুন্নাহ অনুযায়ী দেশকে পরিচালনা করতে চায়। এটা শুধু জামায়াত ইসলামী না, জামায়াত ইসলামের সাথে যে আরও যে দলগুলো বাংলাদেশে আছে, যে ইসলামিক দলগুলো, সবারই একই আইডিওলজি। বিপরীত পাশে বিএনপির যে আইডিওলজি সেটা হচ্ছে যে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সেটার সাথে ইসলামিক দলগুলোর যে ভিন্নতাই তিন নম্বর কারণ। চার নম্বর কারণ বলবো যে যে বিরোধী দলের অনুপস্থিতি। বিরোধী দলের অনুপস্থিতি বলতে যে সাম্প্রতিক সময় যে ঘটে যাওয়া চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান বা বিপ্লব, এই বিপ্লবের কারণে যে রাজনীতির মাঠে যে বিরোধী শূন্য হয়ে দাঁড়িয়েছে সেটা আওয়ামী লীগের অনুপস্থিতি থাকার কারণে সেটা পূরণ করতে, একটা কথা হচ্ছে যে রাজনীতির মাঠ কোনোদিন শূন্য থাকে না, বিরোধী পক্ষ কোনোদিন শূন্য থাকে না। সেই শূন্যস্থান পূরণ করার জন্য অবশ্যই এটাই উপযুক্ত সময় জামাত ইসলামের জন্য, এবং সেটা তারা সেটা যে প্রপার সময় সঠিক সিদ্ধান্তটাই তারা নিয়েছে যে তারা বিএনপির সাথে জোটবদ্ধ থাকবে না, জামাতের আমির যেটা বলছে, এবং তাদের জন্য সেটা সঠিক সিদ্ধান্ত আমি বলে আমি মনে করি। তাই তারা আর জোটে থাকবে না, না থাকা না থেকে ইসলামিক যে সংগঠনগুলো আছে, দলগুলো আছে, তাদের সাথে জোটবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার যে চিন্তা চেতনা করতেছে, এজন্যই হয়তো বিএনপির সাথে বাংলাদেশ জামাতে ইসলামের যে দ্বন্দ্বের চতুর্থ নম্বর কারণ। পাঁচ নম্বর যে কারণ, জামাত ইসলামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বন্দ্বের পাঁচ নম্বর কারণ হচ্ছে যে হঠাৎ জামাত ইসলামের ব্যাপক জনপ্রিয়তা অর্জন। দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থানের পর জামাত ইসলাম সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা দেখলে আমরা বুঝতে পারি ফেনী, নোয়াখালী এবং কি আট দশটা জেলায় বন্যা দুর্গত মানুষদের যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, এবং কি যে চব্বিশ সালে যে গণ অভ্যুত্থানের পর যে রেজিম সরকার যেভাবে প্রতি বিপ্লবের স্বপ্ন নিয়ে এক একের পর একটা কু করেছে, যে আনসার কু থেকে শুরু করে জুডিশিয়াল কু, এবং বহির্বিশ্বে যে বাংলাদেশের ইমেজ নষ্ট করার জন্য যে আমাদের হিন্দু ভাইদের বা সংখ্যালঘু ভাইদের উপরে যে এক জ্বালাও নিপীড়নের যে একটা পরিকল্পনা তারা করছিল, সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা যেভাবে হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের যে ধর্ম উপাসনালয় এবং সহ যেভাবে পাহারা দিয়েছে রাতের পর রাত, এসব কর্মকাণ্ড থেকে শুরু করে সামাজিক যে উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে শুরু করে দেশের নিরাপত্তা রক্ষার জন্য তারা যে কার্যক্রম পরিচালনা করছে, সেই কার্যক্রম, এসব কর্মকাণ্ড মানুষের মনে ব্যাপক প্রভাব ফেলছে। এই কারণেই তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। জনপ্রিয়তা হঠাৎ করে একটা দল জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার কারণে রাজনীতিতে দেখা যায় যে তাদের যে প্রতিপক্ষ থাকে তাদের কিন্তু ভালো লাগার কথা না। রাজনীতির মাঠে এটাই হওয়া স্বাভাবিক যে হঠাৎ করে একটা দল যখন ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে, তাদের প্রতিপক্ষ যারা থাকে তারা সমালোচনা করে এবং তারা চায় যে তারাও আলোচনায় আসুক। এটাও কিন্তু জামাত ইসলামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বন্দ্বের অন্যতম কারণ।